অন্য সময় চান করালে ওকে ধরি আমি, সে ছটফট করে তো।
আপনি ধরুন না। হ্যাঁ, ওই তো বলে ধরুন।
ওই এই শিখা এই তলা ইয়ে দিয়ে দাও, তোয়ালে দাও, তোয়ালে দাও।
হ্যাঁ, না তো
ও আছে, পড়ছে তো।
হ্যাঁ, এই কোমরের মধ্যে
ইয়ে প্যান্টটা তো খুলে নিতে পারতে।
ওটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ, কি হয়েছে?
ওটা খুলে দাও, ওটা নাহলে ঝেপে যাবে।
হ্যাঁ, প্যান্টটা খুলে দাও।
প্যান্ট খুললে আবার কাঁদে।
লজ্জা আছে ও বাবা।
ন্যান্ত পদু হয়ে গেছে মাথা, ন্যান্ত পদু। চুলটা কবে কাটিয়েছিস বাবলু?
এই তো পরশু দিন
ও গুল্লু গুল্লু
ওই তো মা। চলো
বসো।
আগে তেল হলুদটা এখান থেকে দিয়ে দাও, একটা
হলুদ দাও,
আসন পাতো।
জুতোটা খুলে নাও।
ওই টিকা।
পান আছে, পান আছে,
পান তো নেই, পান নেই না।
এখানে কোনখানে রাখবে? জলটা পরে, আগে তেল হলুদ এই সামনে দাও, তেল হলুদটা।
আচ্ছা আচ্ছা, জলটা একটু
তেল হলুদটা দিয়ে তারপর তো যাবে এতে।
আসো বাবা।
চা নেই? হ্যাঁ দিচ্ছি, তিনজন। তুমি
আগে তো ওর গায়ে লাগাবে।
হ্যাঁ তেল দিয়েছো তো?
হ্যাঁ,
একটু তেল দাও।
একটু সর্ষের তেল দিয়ে নাও।
আছে।
সর্ষের তেল দেওয়া আছে।
এই শাকটা বাজাতে হবে, শাকটা কই? শাক টাক সব বের করেছিস? ফুল ওর উপর দিতে হবে চুপিতে।
ও তা
হ্যাঁ, দিয়ে জলটা বসাও। এবার ধরবে, এই যে দাদা, ধরুন ওকে, বসাতে হবে।
তুমি এটা পড়লে তো হলুদ লেগে
থাক, কিছু অত লাগবে না।
তোমরা কেউ ধরো না।
বিয়ে বাড়ি গায়ে হলুদ দিচ্ছে নাকি যে হলুদ লেগে যাবে?
ধরো, আমি এখন এখানে অন্য সময় হলে আমি ধরি।
আরে ধরুন না, কি আছে? আপনি ধরবেন না?
চলে না।
হ্যাঁ
ধরবো না, এমনি ফর্মালিটি জন্য হলে চলে না, ধরো।
বসুন।
নে, আয়, চলে আয়। চলে আয়, তুই দে আগে।
না না, ওই তো, ওই তো, ওই তো,
বাবা, কান্না
এই তো, এই তো, না, এই তো, এই তো, এই তো,
এই যে, এই যে।
না না, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে।
না না না,
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে,
এ বাবা,
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
না না না, কাকা তো।
আজকের দিনে ভাত খাবে, একটু কাঁদবে।
না মা, কি হয়েছে মা? কাঁদে না, কাঁদে না।
না না না, এত সবাই আছে। ও মা, ও মা, ও মা,
বাবা দিয়েছে হলুদ?
না না, বাবা
আপনি দেননি একটু হলুদ?
একটু দাও দাও না, দাও না, দিতে
ঠিক আছে,
একটু দিন, দিতে তো হবে।
হয়, দিতে হয়।
একটু হলুদটা ইয়েতে দিন।
ঠিক আছে,
দাও কোথায় কোথায় একটু হলুদ দাও। ও আচ্ছা,
দাও।
এমনি গায়ে দিয়ে রে হয়ে গেল।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু কপালে ইয়েতে আশীর্বাদ দিন।
ঠিক আছে। হ্যাঁ বাবা,
ও বাবা রে।
ঠিক আছে, বাচ্চা দাও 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 দাও, একটু দিয়ে দাও।
হ্যাঁ দাও, সবাই চান কর, চান কর।
আর হলুদ দাও, হলুদ দাও,
হ্যাঁ ও মা, কি হয়েছে মা? এই তো, তো। আচ্ছা, থাক থাক থাক।
সবাই দাও, সবাই দাও।
এবার স্নান করে যাও।
ঠেকিয়ে দাও, ঠেকিয়ে দাও একটু। হ্যাঁ একটু ঠেকিয়ে দাও,
বাবা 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 বাবা, এই যে বাবা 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 বাবা।
একসঙ্গে এত কিছু
ঠিক আছে, ঠিক আছে। এবার চান, এই এবার চান কর।
হ্যালো বন্ধুরা, 21শে এপ্রিল আমার ছোট্ট মায়ের শুভ অন্নপ্রাশন অনুষ্ঠান হলো। বাড়িতেই হয়েছিল, মানে বাড়িতে হয়েছিল মানে আমার ভাইয়ের শ্বশুর শাশুড়ি এসেছিলো, আমরা গেছিলাম, আর কাকা আর কাকিমা এসেছিলো। পিসিকেও বলা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় পিসি হয়তো কোনো কারণে আসতে পারেনি। তো ছোট্ট করেই ঘরে অনুষ্ঠান হয়েছিল একটা, আর বড় অনুষ্ঠান হবে যেটা মানে অনুষ্ঠান, বড় অনুষ্ঠান আয়োজিত হবে 5ই মে। তো এত গরমে চুটকুটা খালি কাঁদতেই থাকছিল, কাঁদতেই থাকছিল। আর বিশেষত এই অন্নপ্রাশনের দিন বাচ্চারা কাঁদলে বলে নাকি সেটা শুভ। তো জল দেওয়া হয়েছিল এখানে, গঙ্গার জলের মধ্যে গোলাপ ফুলের পাপড়ি ফেলে দেওয়া হয়েছিল। আর একটা জিনিস যেটা আমাদের নিয়মে রয়েছে, শঙ্খের মধ্যে একটু সোনা, একটু রূপো আর একটা কি দিয়েছিল আমার কাকিমা সেটা আমি জানি না।
এ দেখ, এ দেখ কে এসছে, এ দেখ, এ দেখ, এ দেখ,
তো শঙ্খটা তিনজনে ধরেছিলাম, আমি, শিখার মা আর আমার কাকিমা, তিনজনে মিলে বাচ্চার মাথায় ঢালা হয়েছিল।
তোর থেকেও জোরে চিৎকার করবো।
আর সেই দিনটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সত্যিকারেই আমি আমার মাকে ফিরে পেয়েছি। মা আমাকে ছোটোবেলায় যেরকমভাবে ঠিক মানে আদর যত্ন করতো, আমি মনে করছি সেই দিনটাই আমার জীবনে ফিরে এসছে। একটা মেয়ে সংসারে থাকলে বা একটা বাচ্চা সংসারে কতটা আদরের, সেইটা আজকের দিনেই বোঝা গেল। কীভাবে সাজাবো? ও ঘুরিয়ে না বাবা,
এ ওর কাছে কিন্তু চুপ থাকছে না,
হ্যাঁ
খুব পছন্দ হয়েছে তোর।
ওকে পছন্দ হয়েছে। আমার দাদাকে সবার পছন্দ।
না, ও তো মামুনির মা, আর তাই সে শৈলেনকে ভালোবাসতো আগে,
হ্যাঁ বাবা,
জামাইকে।
শৈলেন যাচ্ছে ঘুরতে, তাহলে আমি যাব, আমি পারবো যেতে, ও আমাকে ঠিক নিয়ে যাবে। মা হ্যাঁ।
ওটা পরিয়ে দাও,
আচ্ছা,
পরিতে মাথায় পড়া মুকুট।
এটা মাথা মালাটা দাও,
এই এই জেঠু দেখাও, জেঠু দেখাও, জেঠু দেখাও।
একটু হালকা করে শুধু বসে দাও, কাঁটা আছে, কাঁটা আছে কিন্তু, হ্যাঁ কাঁটা আছে।
হালকা করে দেবে, গরমের মধ্যে তো।
ও বাবা, তুমি নিচে এত কি দেখছো বাবা, দেখো, তাকাও তাকাও বাবা, এই যে এই যে এই যে এই যে সবাই তাকাও।
মুখে কি দেবো?
পোশাক পোশাক
তো হাতটা ধোবো তো।
আর আমরা হারিয়ে
একটু পোশাকটা মুখে দেন, একটা দানা।
একটা দানা দাও। হ্যাঁ চালটা, হ্যাঁ মুখে দিয়ে।
এই যে সোনামণি,
জিভে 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 ঠেকান, জিভে ঠেকান।
জিভে ঠেকাও।
ঠিক আছে, দিয়েছি, খাবে
তুমি দাও না, দিয়ে দাও, খাবে, খেয়ে নেবে। দিয়ে দাও না,
আরে মুখে ঠেকান না, কিছু হবে না।
ও না, আমার
দিয়ে দাও।
দেখো তো আছে টেবিলে।
সোনা সোনা
ওই তো চুষছে।
হ্যাঁ শাক আছে,
সোনা
শাকটা দিলে তো তখন
ওই তো ওকে ঠাকুরের কাছে রাখা, ঠাকুরের
সব।
ভাবছি এগুলো কি দিয়েছে আমার সামনে,
কাছে রেখে ভাবছি, দেখছি দেখছি এগুলো কি।
আচ্ছা,
অনেক।
কোথায় ফেলবো?
এখানে রাখো। হ্যাঁ
আচ্ছা, আর কি
ভিভো ফোনটা নিয়ে আস।
একটু দইটা নিয়ে মুখে ঠেকাও। ওই চামচ,
চামচ দাও।
ওই তো চামচ রয়েছে তো ওখানে, রূপো, ওই তো রূপোর
একটা ছোট বাটি দাও না।
এই যে এই যে রূপোর চামচ।
চামচটা।
এই মামনি, ছোট বাটিতে প্রসাদের
অল্প অল্প
হ্যাঁ ওটা
ওইগুলো তো রাখো, ছোট বাটি একটা রাখো।
একটু
মুখে মুখে ঠেকান।
জিভে দিন, জিভে দিন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই খেয়েছে খেয়েছে খেয়েছে।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
বসো বসো বসো।
কি করি বল দিবি তোরা? ওর দিকে নিয়ে খেয়েছে খেয়েছে খেয়েছে। এবার একটু জল দাও, চামচটা দিয়ে দাও।
নেই দই দিচ্ছে।
হ্যাঁ, চাটছে চাটছে।
চাটছে।
আর খাবে?
ওই যে এবার এবার
আর না না
ওই
না, এবার এবার এই শিখা।
না না।
আচ্ছা,
আচ্ছা বাবা, এবার একটু জল, হ্যাঁ একটু জল দাও,
না, এবার একটু জল খা দি।
ওই চামচটা ধুয়ে, চামচটা ধুয়ে, চামচটা ধুয়ে একটু জল জল দিয়ে,
জল দাও।
সোনামণি, সোনামণি,
বলছি এতগুলো আমি কখন খাবো?
আশীর্বাদ তো করতে হবে।
হ্যাঁ আশীর্বাদ করো।
সোনামণি, এই যে এই যে এই যে।
একটু একটু জল দিয়ে
তোমার ধান দুব্বো দাও আর টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ,
ও ফুচকা খাবে, নাও ওরাতে টাকা দাও।
না
খা খা। ওলে বাবা, আস্তে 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 আস্তে।
ব্যাস ব্যাস।
এই তো
আরে গুড গুড, এই তো খাচ্ছে, ফুরফুরি দিচ্ছে।
গুড। হ্যাঁ হ্যাঁ,
এই নাও, এই নাও, ধান দুব্বো আশীর্বাদ। হ্যাঁ এই নাও আশীর্বাদ।
দেখবে থালায় পড়ে না।
হ্যাঁ মাথাতে দিয়ে দিন। হ্যাঁ এইখানটা
তোমাকে বললাম একটা বাটি রাখ।
বাটি দে না একটা, না সরে যাও না।
একটা স্টিলের বাটি দে তো বাবু। এটাও ব্যাস ঠিক আছে।
এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ।
এবার বাবা ধরে নে, বাবা উঠুক এবার নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 চাকু।
এই ফুলের মালাটা চাঁচে।
না না চাটেনি, এই মুখে ঢুকেছে।
আগে করবে কখন?
এইটা একটু পরে উনি দিয়ে দিই।
পরে পরে খাইয়ে দে।
হ্যাঁ দাদু দিয়ে দিই।
আসো, ধরো।
যা কাঁদতো শুধু চানের সময় কাঁদতো।
আসুন বসুন।
যাও পেছন দিয়ে চলে যাও।
কেন সেদিক দিয়ে আসো।
মাঝে ছোট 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 কোণে লাগছে না, কোণে
এই যে আসুন আসুন এই দিক থেকে। না না আসুন।
কোনে তো
ছোট কোণে, কোণে বউ।
ওই দিক দিয়ে ফটো
সব কিছু
আমার ফোনটা একটু রাখতো।
এবার সব কিছু ভাত একটু করে নাও।
হ্যাঁ, এই পয়সাটা, বাবার পয়সাটা,
সব কিছু পয়সাটা
এই যে ওনার হাতে দিয়েছিলাম।
আচ্ছা, মহাপ্রসাদটা আগে, আগে মহাপ্রসাদ একটু ঠাকাও, তুমিও ঠাকাও, দাদুর হাতেও খাও, বাবা দাদুর হাতে খাও। করিস না, ভয় পাচ্ছি। কি হলো? এরকম করে চেঁচিয়ে উঠলো কেন?
কি হচ্ছে?
দেখেছো? হ্যাঁ ব্যাস, হ্যাঁ এবার
হয়েছে হয়েছে বাবা।
এটা দে দাও, ব্যাস, এবার তুমি সব ভাত
মহাপ্রসাদটা সরিয়ে নাও ওখান থেকে।
পয়সা দিয়ে দেবে, পরে দেবে, পয়সাটা রাখো, আগে মাখো।
না, অন্য কিছু মাখবো না।
দই দেবে।
এই দেখ
বাবালে দেখছে কি হচ্ছে।
দাও, ঠাকাও। খাবে আমাকে দেবে না। খাও খাও, মিষ্টি খেতে ভালো লাগছে না?
কি ভালো
ঝাল খাবে, ঝাল খাবে।
বলছি দাদা, একটা ভাতের দানাকে একদম চিপে এ করে একটু মুখে ঠেকিয়ে
একটু একটু মেখে
দে না, তুই চটকে দে মামনি।
দাও, কি গো দাও।
উনি যেটা করে নিচ্ছে তারপর যেটা বলছে সেটা করবো। উনি যেটা করে নিয়েছে সব ঠেকিয়ে দিয়েছে তো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর কেউ একটু শিকা বা যা বাবা যাই হোক, এক দুদানা ভাতকে সব রকম চেপে মুখে দিতে হবে।
সবকিছু খেয়ে নিল, অবিশ্বাস কি লাগছে।
এই যে ধান দুব্বো, এই যে ধান।
আরে ইয়ে পাখাটা বন্ধ করে একটু প্রদীপটা জ্বালাও।
আগে জল দাও।
প্রদীপ জ্বালানো হয়নি।
পাখাটা বন্ধ করো।
এই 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 ফড়িং বাবুকেও একটুখানি চালালে ভালো হয়।
নতুন দাঁত পাচ্ছে।
একটু মিষ্টি
কি করে ফেলে দিচ্ছে।
জল খাচ্ছে, জল খাচ্ছে।
বিছানার উপরে ওরা সাদা
কি গো, এই দইটা দাও, দইটা দাও, একটু খেতে দাও।
ওলে বাবালে,
বাবা,
হ্যাঁ তাহলেই ভালো হয়।
ওকে নিজেকে ডিস্টার্ব করে মনে হচ্ছে।
দুব্বো এখান থেকে নাও।
হাতেই রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইসব করে রয়েছে, গরম লাগছে না?
কষ্ট হচ্ছে। ওই দিয়ে
হ্যাঁ হ্যাঁ, না গো
ওখানে বসে আশীর্বাদ করে দাও।
এখানে আসো, বসে আশীর্বাদ করে
কেন বিরক্ত
বিরক্ত হচ্ছে। এইটা ধর, তুই একটু শান্ত করা।
এই যে
ওই দিক দিয়ে যাও।
ওই এদিক এদিক দেওয়াল এদিক দিয়ে যাও।
বৌদি হাসো একটু বৌদি।
টাকা নেই।
ও টাকা নেবে, দাঁড়াও, আশীর্বাদ করবো।
হ্যাঁ, সব টাকার তুই ফুচকা খাবি। টমেটো সুন্দরী, ও টমেটো সুন্দরী।
হ্যাঁ
আমার কাছে 1 টাকা খুচরো।
এইটা কোনটা নিবি?
তুমি বাবা তো, বাবারা কাঁদে নাকি?
লাগবে না।
ভাতের দানা একটু দাও।
দেখো, এই তোল, এটা দিয়া তোল। কি ধরে দেখ, কোনটা ধরবে।
কি তুললো?
খেলনা, খেলনাটা তুলেছে। কালারিং খুঁজছে তো, কালারিং খুঁজছে।
ওরকম না, তোমরা দেওয়াটা ভুল করে ওকে দূরে রাখতে হয়।
তাহলে কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া, সব কিছু দেখি দেখি কোনটা।
একটু দূরে রাখবে। এই বাবান,
আচ্ছা দাঁড়া,
লালটা ঘুরিয়ে দাও, লালটা দিতে এ করবে না, ওটা সবুজ দেবে।
ওটাকে
এবার দেখ।
এই যে ধরো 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 ধরো, ধরো।
কোনটা নেবে তুমি? কোনটা নেবে?
পেন ধরবে, পেন ধর, পেন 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 পেন।
না, কি ধরছে, কি ধরছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাবছি কোনটা ধরবে।
মাটি ধরে।
হ্যাঁ, টাকা মাটি, মাটি টাকা।
মাটি ধরেছে। মাটি ধরেছে। বাড়ি সম্পত্তি।
বসো বসো।
এই টাকাটা পড়ে গেছে, টাকাটা পড়ে গেছে।
মাটি ধরেছে, সম্পত্তি।
হ্যাঁ করো।
একটা জিনিস
আমি নিচে বসতে পারবো না।
এই তাকাও বাবলুদা, তাকাও বাবলুদা, তাকাও।
ভালো উঠেছে, ভালো উঠেছে, ভালো উঠেছে, ভালো উঠেছে।
এই জলটা
ভালো হলো রে।
হ্যাঁ, মুখটা কেমন ঘুরে আছে দেখো না।
আমি তো ভালো করে তুললি।
ওই দেখ জল পড়ছে।
জল পড়ছে।
বাবা রে, বাবা রে, বাবা
বাবা।
ও 14 বার জল চাই।
ও যে জল চাইছে, জল চাইছে।
জলটাই দাও ওকে বেশি।
জলটা দে, জলটা দে।
ছোট মুখ ঠিকই আছে, মানে স্বাদটা যাচ্ছে তো ভালো লাগে।
তাকাও তাকাও।
গুলে ওকে জলটা দিয়ে
হ্যাঁ, এই একটু কিছু খাওয়াবে না?
আশীর্বাদ করেছো?
আশীর্বাদ হয়ে গেছে।
আপনি ফুচকা টক জল খাবে।
স্বীকার করেছো?
এই মামুনি,
এই
যা যা মামুনি, যা যা।
যা না, কর না তুই, কর না, কর না তুই।
এই এই থালার উপর আছে, এই বাবলু, এই থালার উপর আছে সব। টাকা।
এই এই
কি করবো?
টাকাগুলো রাখো।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো গুছিয়ে রেখে দাও।
দাদা টাকা, দাদা টাকা, দাদা টাকা। হ্যাঁ।
এই কি ফটোগুলো তুললে ভালো হতো।
তুলছি তো স্টিল। দুব্বো দিয়েছিস, দুব্বো দিয়েছিস।
শোনা সন্তু, নাও নাও নাও। ওই যে বাবা রে।
এই তো। যাও যাও বৌদি যাও।
চলো চলো,
বৌদি দেখাও।
এবার তুই বাবা ওকে নিয়ে যা, খাওয়া আগে।
এই ছবি তুমি করে দিয়েছো?
হ্যাঁ, আমি করে নিয়েছি। ও যে হচ্ছে না।
আমার মা তো, আমার মা তো, আমার মা কই?
আর দিও না, আর ধান ফান দিও না, মাথায় ধান পুঁতো হবে মাথায়।
রিয়া করেছিস?
আমি কি আশীর্বাদ করবো?
এটা সব হয়ে গেছে? হ্যাঁ, ওকে আমার কাছে দাও। আর তুমি এদিকে ব্যবস্থা করো।
বড়রা করলেই হলো।
এই রিয়া তো বড়, ও তো
না, আমি কি করবো?
হ্যাঁ, ওকে একটু জল দাও।
রাখবো নাকি টেবিল?
না না না।
এইটাও দাদু না? না, দাদু তো ওইটা, ওই ধারে।
এটা
এটা আমি, আমরা, আর এটা পিসি। খুব ভালো হয়েছে।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টস করে জানিও। আসবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে সবাই সুস্থ থাকো এই কামনা করি। তো চলো আজকের মতন টাটা।